হ্যাঁ, আল্লাহ পাকের ঘর মসজিদ, এটা আপনারা দান করতেছেন। মসজিদ কার ঘর ভাই? সবাই মসজিদ কার ঘর? কার জবাবের মধ্যে থাকে না, মসজিদ কার ঘর? ভাইরা আমার মসজিদ কার ঘর? সবাই বলুন তো কার ঘর? মসজিদ কার ঘর? যদি আল্লাহর ঘরে আপনি সাহায্য করেন তো আল্লাহ আপনাদের কিছু করবেন না? কি বলেন, করবেন না? আল্লাহ পাকের ঘরে দান করলে মসজিদ আল্লাহ পাকের ঘর ইবাদতের জায়গা।
আমার শিবন ভাইয়ের ছেলে 500 টাকা দান করছে।
শিবন ভাইয়ের ছেলে 500 টাকা দান পাবেন না, আলহামদুলিল্লাহ, সবাই আল্লাহু আকবার। ও ভাই, হ্যাঁ, এটা তো হলো।
দেন, যার যা খাস মনে দিলে আসে দেন এখন।
হ্যাঁ, এখন আসলে শুনেন, আমরা অনেকে মনে করি দান করলে মনে হয় টাকা কমে যাবে, অর্থ কমে যাবে। রাসূল যে কথাগুলো বলেছেন এর কোনো ভুল আছে ভাই? ভুল আছে? কোনো ভুল নাই। আপনি 1 টাকা দান করে আল্লাহ তাআলা 1 টাকা সেটা 100 টাকা মালিক, প্রত্যেক লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দেবেন। এমন ইতিহাস পৃথিবীতে কি এখনো আছে। এই জন্য ভাইরা আমার দান করলে অর্থ কমে না, বরং বাড়ে। বাড়ায় মালিকের কথা কথা চলে। মুসা আলাইহিস সালাম উনি আল্লাহ পাকের সাথে কথা বলতে তুর পাহাড়ে যাওয়ার পথে তিনজন ব্যক্তির সাথে দেখা। কয়জন? কয়জন? মুসা আলাইহিস সালাম যাচ্ছেন তুর পাহাড়ে, তার সাথে কথা বলার উদ্দেশ্যে আল্লাহ পাকের সাথে যাওয়ার পথে দেখা হয়েছে তিনজনের সাথে। কয়জন? প্রথম তার সাথে দেখা হয়েছে, সে বলতে হয় আপনার মুসা যাচ্ছেন কোথা বলে পাহাড়ে ফিরে আল্লাহ পাকের সাথে কথা বলতেন। তো ভাই, আপনি আমার জন্য আল্লাহ পাকের কাছে বলবেন কি, আল্লাহ আমার অর্থ দেয় না কেন? আমি তো খুব গরিব মানুষ, কি করলে আল্লাহ আমাকে অর্থ দেবে? এই কথাটা আপনি আপনার কাছে জানবেন। খানিক দরবার হাত চালু বোঝাতে দেখা ওই লোক বলতে ভাই যাচ্ছেন কোথা বলে যাচ্ছে আল্লাহ পাকের সাথে কথা বলতে। ওই লোক বলতেছে, ভাই হ্যাঁ নবী, আপনি আমার কথা আল্লাহ পাকের কাছে জানবেন, আল্লাহ পাক আমাকে অনেক সম্পদের মালিক বানাইছে, এটা কমবে কি করে, কমে কি করে, এই কথা আল্লাহ পাকের কাছে জানাবেন, সেই কাজ আমি করবো। এরপরে কিছুদিন যাওয়ার পরে দেখে এক লোকের হাতও নাই পাও নাই।
ভাই দেন, আরে টেকারে আল্লাহ দেন ভাই, দাও সবাই দাও ভাই, দেবেন মসজিদ দেন, বিড়ি করলে হবে না।
কি নাই? হাতও নাই পাও নাই। ওই লোক বলতেছে, হে নবী, আপনি আমার কাছে বলবেন যে আল্লাহ আমার হাতও দেয় না পাও দেয় না, তা আল্লাহ আমাকে কোন কাজে লাগাবে?
সিগারেট টাকা দাও, সিগারেট টাকা দেখা দিবে মনে করো বিড়ি সিগারেট তুমি খাবো।
আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার।
হ্যাঁ মসজিদ আল্লাহ সবই দাও নাকি একবারে
ও ভাই, হাতও নাই পাও নাই। ওই লোক বলতেছে, হে নবী, আপনি আমার কাছে বলবেন যে আমাকে আল্লাহ তাআলা কোন কাজে লাগাবে, হাতও নাই কি পাও
দেবেন মামা, মামা দেবেন, দেন দেন, যা ভালো লাগে দেন, দেন ভাই দেন, মারাবা
নাই। আল্লাহু আকবার।
দেন
ওই লোক যখন বললো যে হ্যাঁ নবী, আপনি আমার কথা বলবেন যে আল্লাহ আমাকে কোন কাজে লাগাবে, আমার হাতও নাই পাও নাই। ভাইরা, ফেরার পথে প্রথম দেখা তো যার হাত নাই পাও নাই। ও নবী, ও নবী, আপনি আমার কথা বলেছেন আমার কাছে? বলে হ্যাঁ বলছি। কি বলছেন? এবার মুসা নবী বলে, বলতে কষ্ট লাগতেছে, বলতে কি এই ল্যাংড়া, তোমার কথা বলতে লজ্জা লাগতেছে, আমি কি তোমাকে জানা।
এবার ল্যাংড়া বলে, হ্যাঁ নবী, অবশ্যই আপনি জানান আল্লাহ আমাকে কেন পৃথিবীতে পাঠাইলো, হাতও নাই পাও নাই, আমাকে কোন কাজে লাগাবে আপনি বলুন। বোঝানোর জন্য তোকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছে। তাহলে যে ছিদ্র আছে, ছিদ্র বোঝানোর জন্য তোকে পৃথিবীতে পাঠিয়েছে। আমাদের ইনশাআল্লাহ আপনারা একটা মুক্ত হস্তে তাদের ব্যাপারে কোনো কৃপণতা পারবেন না, আল্লাহর ওয়াস্তে সব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জি প্রিয় উপস্থিতি, আমাদের মসজিদ নির্মাণে আপনারা মুক্ত হস্তে নগদে যে যা দান করছেন, এই দান তো আসছেই। এর বাইরে কমিটির থেকে একটা আরজ করা হয়েছে যে আমরা প্রতি বছর ওয়াদা করি। আমি কথা বলতে।